এগিয়ে চলছে, অচিরেই বাংলাদেশে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ হবে প্রথম শ্রেষ্ঠ সংগঠন। আমরা নবী সাহাবীদের উত্তরসূরি, আমরা আমাদের জীবনের চাইতে নবীজিকে বেশি ভালোবাসি, আমরা সুন্নতে নবীর অনুসারী। বাকি যতই দাপট দেখাক, তাজা রক্ত আমরা ইনশাআল্লাহ ময়দানে ঝরিয়ে দিতে নবীর প্রেমে এক সেকেন্ডও দেরি করবো না। এই জন্য ভাইয়েরা আমার, ছাত্র হিজবুল্লাহ বাংলাদেশের প্রাচীনতম সংগঠন, অরাজনৈতিক দিনী সংগঠন। আমরা মুসলমানকে ফতুয়া দিয়ে দিকে বিভক্ত করে ইমান থেকে দূরে সরিয়ে ইমানের বিনিময়ে ভোট চেয়ে বিভিন্ন ফেতনার মধ্যে ফেলে ইসলামকে ক্ষমতার কথা বলে নিজের স্বার্থ হাসিল করার দল নয়, কুরআন সুন্নাহর বাস্তব নমুনার দল বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এই সংগঠনের কলিজার নেতৃবৃন্দ, যেভাবে বাঁধ ভাঙা জোয়ারের মতো উচ্ছ্বাস নিয়ে শত কষ্ট ক্লান্তি সহ্য করে আজকে রাজধানী ঢাকার বুকে নববী আদর্শের প্রতিচ্ছবি দেখালেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি বিশ্বাস করি, আমি সারা বাংলাদেশে বলেছি, দায়িত্ব দুই কারণ নয়, দায়িত্ব দশ বছর নয়, তিন বছর আমরা দায়িত্ব পালন করব। সকল জেলায় জেলায় গিয়ে বলেছি, আপনি যদি দ্বিতীয়বার দায়িত্ব আপনাকে দিতে হয়, আমরা মনে করি আপনি যোগ্যতার সাথে দায়িত্ব পালন করেন নাই, লোক সৃষ্টি করেন নাই। আমি চেষ্টা আমি আমি সারা বাংলাদেশের সকল জেলায় বলেছি, একবারই দুই বছরের মধ্যে আপনার জীবনের শ্রেষ্ঠ সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা উৎসর্গ করে একটি জাতি গড়ে যাবেন। আপনাকে আমরা যদি দুইশো সদস্যের একটা কমিটি দিয়ে থাকি, আপনি যখন কমিটি দেবেন আমরা কমিটি দেওয়ার মতো হাজার সদস্য যেন পাবো, আপনাকে যেন দ্বিতীয়বার আনতে না হয়। আমি হুজুরের কাছে অনুরোধ জানাইছি, হুজুর আমি আড়াই বছর দায়িত্ব পালন করেছি, আমি ভালো করতে পারি নাই। আজ বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কাউন্সিলে আমার সারা বাংলাদেশের পদাচরণা, আচার আচরণে, কথায় বার্তায় কোনো ক্রমের ভুল ত্রুটি অন্যায় বেয়াদবি আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ রাস্তে আমাকে ক্ষমা করে দিবেন। এবং যে নেতৃবৃন্দ আমরা নিয়ে এসেছি, আশা করি ইনশাল্লাহ তারা বাংলাদেশ কাঁপাবে, তারা বাংলাদেশের প্রান্তে প্রান্তে ছাত্র হিজবুল্লাহ প্রতিষ্ঠা করবে। তাদের দ্বারাই আগামীর বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর বাংলাদেশ হবে। আমরা গর্জে উঠেছি, থেমে থাকার দল আমরা নয়।